ঈদ কিন্তু চলেই আসছে, আর মাত্র দুই তিনটা দিন পরেই কিন্তু আমাদের ঈদ। তো আমরা কিন্তু ঈদে নিজেদের ঘরটাকে সুন্দরভাবে সাজাতে খুবই পছন্দ করি। আর তোমাদের তো অনেক রকম ভিডিওই আমি শেয়ার করি, তাই ভাবলাম আজকে একটা হোম ডেকোরের কিছু একটা শেয়ার করি যেটা তোমাদের অনেক উপকার হবে। আর একদম কোনো খরচ ছাড়াই তোমরা এটা একদম বাসা বসে বানিয়ে ফেলতে পারবা। আজকে তোমাদের একদম খুবই সিম্পলভাবে একটা WALL HANGING বানিয়ে দেখাবো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। আর কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করবাই করবা, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের একটা পাটের বস্তা দিয়ে WALL HANGING বানিয়ে দেখাবো। আর এই যে কালারগুলো দেখতেছো, এগুলো কিন্তু আমি বরিশাল পদ্মাবতী রোড একটা চুমকি হাউস থেকে কিনে নিয়ে আসছি। এগুলো খুবই দাম কম। আর এগুলো দিয়েই আজকে তোমাদের আমি একটা সুন্দর WALL HANGING বানিয়ে দেখাবো। আর ওয়াল হ্যাঙ্গিংটা যখন ওয়ালে তোমরা টানাবা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। একদম খুবই সিম্পল জিনিসটা, খুবই সিম্পল ওয়েতে তোমরা বাসায় বসে বানিয়ে ফেলতে পারবা। আমি এখানে লাভ শেপ দিছি, তো তোমরা যা ইচ্ছা শেপ একটা দিতে পারো। আর আজকে কিন্তু কোনো সেলাই করার দরকার নেই, সব একদম গাম দিয়ে লাগাই দেবো খুবই ইজিলি।
আপুরা আমাকে অনেক বেশি ইনবক্স করছে যে আপু আমাদের একটা হোম ডেকোরের কিছু দেখাও, ঈদ তো চলেই আসছে, আর কেউ নতুন নতুন টিউটোরিয়াল দিবা না ভাই, রমজান মাস রোজা রাইখা ভিডিও বানাইতে অনেক বেশি কষ্ট হয়। আর ইদানিং তো ফেসবুকের যা অবস্থা, রিচ একদমই কমে গেছে। তোমরা একটু বেশি বেশি করে রিয়াক্ট করে দিও, তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করতে ভুলবা না। আর আজকে এত কষ্ট করে তারপর তোমাদের জন্য ভিডিও বানাই, ভিডিওগুলো যদি একটু কমেন্ট করো তাহলে আমার মনটা অনেক বেশি খুশি হয়ে যাবে। এই যে দেখো কালার, কিন্তু আমরা কালারটা বানাই নিছি, তোমরা এই কালারগুলো কিনে নিতে পারবে, খুবই কম টাকায় কিনতে পারবা। মিনিমাম মনে হয় পঞ্চাশ টাকা করে এক একটা দাম, এখন আমার ঠিক মনে নাই। আর এই পাটের ছালাগুলো, যেগুলো আমরা ছালা বলি বরিশালের ভাষায়, এই বস্তা বা ছালা, এগুলো কিন্তু চালের বস্তার সাথে এই যে দাদা রাইস আছে না, আমরা দাদা রাইস আনলি এরকম পাটের বস্তা দেয়। তোমরা অনেকেই বলো এখন নাকি আর পাটের বস্তা দেয় না, তবে আমরা যে চালটা খাই দাদা রাইস, সেটার সাথে কিন্তু এরকম পাটের বস্তা দেয়। তো তোমরা কিন্তু এরকম পাটের বস্তা আনতে পারো। আর এই পাটের বস্তা যদি তোমরা না পাও তাহলে কিন্তু এগুলো গজও কিনতে পাওয়া যায়, আমাদের বরিশালে তো পাওয়া যায়, তো তোমরা সেটাও আনতে পারো কি না, দেড়শো টাকা মনে হয় নিবে গজ। তো এই যে দেখো কত সুন্দরভাবে এটা আমরা একদম সুন্দরভাবে কালার করে ফেললাম। আর একটা কথা, পাটের বস্তায় যে করতে হবে এমন কোনো কথা নাই, তোমাদের মনে যদি অন্য কোনো আইডিয়া থাকে তোমরা করতে পারবা। বাট আমি চাইছিলাম একদম ফ্রিলি বলি, আমি চাইছি একদম কম খরচে তোমরা বাসায় বসে যেন একদম ওয়া মানে এই জিনিসটা বানাইতে পারো, তো এই জন্যই বানাই দেখাইতেছি। এই যে দেখো দড়ি দিয়ে এত সুন্দরভাবে বানিয়ে দিলাম, এই যে জিনিসটা কত বেশি সুন্দর লাগতেছে। এখন এর মধ্যে যখন তুলা দিব তখন অনেক বেশি ভালো লাগবে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে আপু বি সিক্স থাউজেন্ড বা তুমি যে বি এইট থাউজেন্ড এইটা তোমরাই মানে ব্যবহার করো, এই জিনিসটা কোথায় পাবা? তো আমি যেহেতু বরিশাল থাকি, আমার বরিশাল মানে পদ্মাবতী রোড চকবাজার, সেখানে এইটা পাওয়া যায়। তো এটা একশো বিশ টাকা করে নেয়। তোমরা ওই আমার একটা ভিডিও আছে, তোমরা আমার পেজটা ঘাটলে দেখবা যে কোথা থেকে আমি কিনি, সেই ভিডিওটা খেয়াল করলেই দোকান টোকান একদম পুরো ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।
আর এখন তো কাজ শেষ, এখন এর মধ্যে তুলা ঢোকাই এখান থেকে লাগাই দিলেই হয়ে যাবে। আর এটাকে আরও বেশি সুন্দর করার জন্য আমরা একটু পার্ল ইউজ করবো। পার্লটা দিয়ে একদম সুন্দর সহজেই বানাই ফেলতে পারবো। দেখো দেখতে কত বেশি সুন্দর লাগতেছে। আমি একটা আইডিয়া দিই, এরকম কিন্তু তোমরা কুশনও বানাইতে পারো, হ্যাঁ সোফার কুশন বানাতে পারবা, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে যে যেরকম বানাইতে চাও। এই যে দেখো ফাইনাল লুকটা রেডি হয়ে গেল, দেখতে কেমন লাগতেছে বলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, আর সবাইকে দেখার সুযোগ করে দিতে কিন্তু ভুলবা না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। কেমন লাগলো ভিডিওটা জানাইতে ভুলবা না। আল্লাহ হাফেজ।